একসময় এখানে ছিল রাজা, রাজ্য ও রাজা রক্ষার সৈন্যবাহিনী। রাজপ্রাসাদ রক্ষার জন্য চারপাশে খনন করা হয়েছিল পরীক্ষা, কিন্তু এখন রাজাও নেই, রাজ্যও নেই। রাজাকে বাঁচানোর জন্য নদীর সঙ্গে সংযোগ করা তৈরি করা হয়েছিল সুড়ঙ্গ, কিন্তু সেটিও মাটির সঙ্গে মিশে গেছে। ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা ইউনিয়নের নলডাঙ্গা গ্রামে এখন কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায় রাজার সাত সুদৃশ্য মন্দির। প্রকৃতপক্ষে এই নলডাঙ্গা রাজপ্রাসাদ আর রাজবংশের ইতিহাস কালের গর্ভে বিলীন হয়ে গেছে পাকিস্তান আমলে। এখন রাজার স্মৃতি হিসেবে এই মন্দিরগুলোই রয়েছে পাশাপাশি দাঁড়িয়ে। ঝিনাইদহ সদর উপজেলা থেকে প্রায় পনেরো কিলোমিটার দক্ষিণে ও কালীগঞ্জ উপজেলা শহর থেকে পাঁচ কিলোমিটার উত্তরে এই প্রাচীন রাজবাড়ির অবস্থান। পাকিস্তান আমলেই এই রাজবাড়ি কালের গর্ভে বিলীন হলেও বেগবতী নদীর ধারে বহুকাল ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে কালীমাতা মন্দির, লক্ষ্মী মন্দির, গণেশ মন্দির, দুর্গা মন্দির, তারামতী মন্দির, বিষ্ণু মন্দির, রাজেশ্বরী মন্দির সহ সুদৃশ্য সাত মন্দির। স্থানীয় লোকমুখে জানা যায়, পাঁচশো বছর আগে এই রাজবংশের আদিপুরুষ ভট্টারায় ফরিদপুরের তেলিহাটি পরগনার অধীন ভবসার গ্রামে বসবাস করতেন। তারই এক উত্তরসূরি বিষ্ণুদাস হাজরা নলডাঙ্গা রাজবংশ প্রতিষ্ঠা করেন। তিনি নবাবের চাকরি করে হাজরা উপাধি পান। তার পিতার নাম ছিল মাধব শুভরাজ খান। তিনিও নবাবের চাকরি করতেন। বৃদ্ধ বয়সে বিষ্ণুদাস ধর্মের প্রতি বিশেষ অনুরাগী হয়ে সন্ন্যাসী হন এবং ফরিদপুরের ভবসারপুর থেকে নলডাঙ্গার কাছে খড়াসিং গ্রামে চলে আসেন। বেগবতী নদীর তীরে এক জঙ্গলে তপস্যা শুরু করেন। পনেরোশো নব্বই সালে মোঘল সুবেদার মানিক সিং বঙ্গ বিজয়ের পর নৌকাযোগে বেগবতী নদী দিয়ে রাজধানী রাজমহলে যাচ্ছিলেন। তার সৈন্যরা পথিমধ্যে রসদ সংগ্রহের জন্য অনুসন্ধানে বের হয়ে বিষ্ণুদাস সন্ন্যাসীকে তপস্যারত অবস্থায় দেখতে পান। এ সময় বিষ্ণুদাস সৈন্যদের খুব দ্রুত রসদ সংগ্রহ করে দেন। এতে সুবেদার মানসিং খুশি হয়ে সন্ন্যাসীকে পার্শ্ববর্তী পাঁচটি গ্রাম দান করেন। এই গ্রামগুলো সমন্বয়ে প্রথমে হাজরাহাটি জমিদারি এবং ক্রমান্বয়ে তা নলডাঙ্গা রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। তখন লোকটি নল নটায় পরিপূর্ণ ছিল, তাই স্থানটি নলডাঙ্গা নামেই অতিহিত হয়। এরপর প্রায় তিনশো বছর ও বংশের বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে রাজ্য শাসন করেন। বিভিন্ন শাসক বিভিন্ন সময়ে মন্দিরগুলো প্রতিষ্ঠা করেন। এরপর আঠারোশো সত্তর সালে রাজা ইন্দ্রভূষণ যক্ষারোগে মারা গেলে তার নাবালক দত্তক পুত্র রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায় রাজ্যের দায়িত্ব গ্রহণ করেন। তিনি প্রতিষ্ঠা করেন আজকে এই বিলুপ্তপ্রায় কয়েকটি মন্দির, যা কালের সাক্ষী হিসেবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বেগবতী নদীর তীরে। প্রকৃতপক্ষে রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায় ছিলেন বর্তমান ঝিনাইদহ জেলার কুমড়োবাড়িয়া গ্রামের গোবিন্দপুর ঘোষের কনিষ্ঠ পুত্র। তিনি রাজবংশের কেউ ছিলেন না। রাজা ইন্দ্রভূষণ মারা যাওয়ার দীর্ঘ নয় বছর পর আঠারোশো আশি সালে পূর্ণ জমিদারি ভার গ্রহণ করেন রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায়। উনিশশো তেরো সালে তিনি রাজা বাহাদুর উপাধিতে ভূষিত হন। সে সময় তিনি শিক্ষার প্রতি অনুরাগী হয়ে পিতা মাতার নামে ইন্দ্রভূষণ ও মধুমতি বৃত্তি চালু করে, যা তখনকার সময় এক বিরল ঘটনা ছিল। তিনি আঠারোশো বিরাশি সালে রাজবাড়ির কাছে আজকের সরকারি নলডাঙ্গা ভূষণ বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন, যেটি এখন কালীগঞ্জের প্রাণকেন্দ্রে অবস্থিত। রাজা বাহাদুর প্রথম ভূষণ দেবরায় উনিশশো একচল্লিশ সালের আঠারোই ফেব্রুয়ারি ভারতের কাশীতে মারা যান। কুমার পন্নগ ভূষণ দেবরায় ও কুমার মৃগাঙ্ক ভূষণ দেবরায় নামে তার দুই পুত্র ছিল। উনিশশো পঞ্চান্ন সালে তার সরকারি আদেশে অন্যান্য জমিদার মতো এই জমিদারও সরকারের নিয়ন্ত্রণে চলে যায় এবং রাজবাড়ি জমিদারের প্রথাও তখন থেকে বিলুপ্ত হয়ে যায়।
ফসলের কাজ চলছে এবং যারা শ্রমিক আছেন এখানে, যারা কাজ করছেন।